আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। এখনো মজা হয় নাই। আমি যতক্ষণ মন মতো আওয়াজ পাবো না ততক্ষণ আমি মূল আলোচনায় ঢুকবো না। কারণ আল্লাহ রাসূল কি বলেছেন? যেখানে মুসল্লিরা অন্য মনস্ক থাকবে, আলোচনা শোনার মতো মেন্টালিটি তাদের থাকবে না, তুমি জাস্ট সাইলেন্ট হয়ে যাও, সাথে সাথে তুমি স্টপ করে দাও। আলোচনা কি আপনি মনে করছেন মাইলা ক্ষেতের কান্দায় বসে বসে করা যায়? সবজি বাগানের পাশে বসে বসে করা যায়? করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যখনই ডাক দিয়েছেন কখনো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস। আল্লাহ বেশিরভাগ সময় ইমানদারদেরকে ডাক দিয়েছেন। কাকে? কাকে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন ইমানদারদেরকে। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন হে ইমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমরা জাহান্নাম থেকে বাঁচাও, তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, save yourself and your families from the fire. ওয়াজ কার? আরো জোরে বলেন কার? আমি যেটা বলতে চেয়েছিলাম, এই যে আমি আপনাদেরকে বললাম একটু আগে আলহামদুলিল্লাহ বলতে, আপনি কিন্তু বলেন নাই। আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এর মধ্যে একটা মাখলুক হলো আমরা। কারা? মানুষ। এর মধ্যে শ্রেষ্ঠ হলো মুসলমান, আর মুসলমানের মধ্যে সব সর্বশ্রেষ্ঠ হলো আখিরি নবীর প্রেমিক যারা, তারা। সব মুসলমান কিন্তু জান্নাতে যাবে? সব মুসলমান জান্নাতে যাবে? মুসলমান হয়ে জান্নাতে যাওয়া যাবে না, মুত্তাকি হয়ে জান্নাতে যেতে হবে। কথা বলেন না কেন? আপনি জন্মগতভাবে মুসলমান, বাবা মুসলমান, মা মুসলমান, আপনি জান্নাতের প্রত্যাশা করেন কিভাবে? আপনাকে কিন্তু পাক্কা ইমানদার হতে হবে। আমি আপনাদেরকে বললাম আলহামদুলিল্লাহ বলতে, আপনারা কিন্তু ভালো করে বলতে পারেননি। তার কারণ হচ্ছে আপনারা বললে কি হবে এটা আপনারা বুঝতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছেন। কে বলেছেন? আল্লাহ। আল্লাহ বলেছেন আমাদেরকে আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছেন। এই জায়গাটা শুকরিয়া জ্ঞাপন করে কি শেষ করা যাবে? কথা বলেন, যাবে? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ, love for Allah and hate for Allah. ভালোবাসাও আল্লাহর জন্য, আবার ঘৃণাও। আমরা আজকে জান্নাতের বাগান বাগানকে সাময়িক সময়ের জন্য বেছে নিয়েছি আল্লাহকে খুশি করার জন্য। আবার নোংরা জায়গাগুলো পৃথিবীর বিচরণ করার মতো যে জায়গা, যেখানে রহমত বরকত বা আমল করার কোনো স্কোপ নেই, সেই জায়গাটাকে বর্জন করেছি, সেটাও কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য। জোরে বলেন না ঠিক না ঠিক? আর জোরে।
আমি ধীরে ধীরে আপনাদেরকে নিয়ে গভীর তলদেশে যেতে চাই সমুদ্রের, কারণ মুক্তা কিন্তু ভাসমান থাকে না, সমুদ্রের তলদেশেই থাকে। আমার কথা বুঝছেন আপনারা? আমার কথা বুঝতে অসুবিধা হয়? আমরা তলদেশে যেতে হবে, সেখান থেকে মুক্তা নিয়ে আমরা উপরে ভেসে আসব, ঠিক কিনা বলেন? তার মানে হলো সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা পার্সন ডাবল পার্সন, প্রত্যেকটা মানুষ ডাবল। এই এই কর্নারে আবার কিসের কথা? দুজন, কোনো কথা নাই, একবারে স্টপ থাকতে হবে। আমি কিন্তু যদি কথা বলেন, আমি কিন্তু এমন দুষ্ট ছেলে, আমার সামনে এক লক্ষ মানুষ থাকলেও আমি যতক্ষণ পর্যন্ত আমি তাদেরকে আমার এই দুই চোখের মণিকোঠায় আটকাতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি আলোচনায় ঢুকবো না। আমি কিন্তু আমার চোখের কোনায় সবাইকে বন্দি করে তারপরে আমি আমার আলোচনা আপনাদের সামনে করব। কথা কি বুঝে আসে? আমার কথা মন দিয়ে শোনানি ধীরে ধীরে, যেহেতু আমাকে আজকে বিষয়টা দেওয়া হয়েছে ফিউচার নিয়ে, বর্জক নিয়ে, ভবিষ্যৎ নিয়ে। কি নিয়ে? ভবিষ্যৎ মানে কবর থেকে বাকি জীবনটা। কোনটা? কবর থেকে পরের যে জীবনটা, এই জীবনটা। তবে বেশিক্ষণ আলোচনা করব না, যেই সময় আপনারা বিরক্ত হন, বিরক্ত করার মতো আলোচনাও করা যাবে না, কারণ সেটাও আমাদেরকে নির্দেশনা দেওয়া আছে। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, আমার দিকে তাকান, প্রত্যেকটা পার্সন কি অত্যন্ত সূক্ষ্মভাবে চিন্তা করবেন। তার মানে প্রত্যেকটা মানুষই কি সিঙ্গেল না ডাবল? আমি আপনাদেরকে বুঝাই একেবারেই সিম্পল ভাবে। সেটা হলো এই যে আমরা ডানে বামে, আমরা সামনে পিছনে বসে আছি, আমরা আমরা কি মানুষ? কি মানুষ? এটা কোন ভাষা? বাংলা ভাষা। এটা কি মানুষ? এটা হলো বাংলা ভাষা। ইংলিশ এটাকে বলা হয় ম্যান অথবা পার্সন। আর আরবিতে আল্লাহ রাব্বুল আলামিন কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? কখনো নাস আবার কখনো ইনসান, দুটার মানে কিন্তু এক, মানুষ। কি এই মানুষটার পরিচয় কি পর্যন্ত জানেন? মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম। এই মানুষ কাকে বলে? মাথা থেকে পা পর্যন্ত এইটুকু যে সীমাবদ্ধ জায়গা, এই বডিটাকে কি বলা হয়? মানুষ বলা হয়। আসেন সামনে আসেন, কি বলা হয়? মানুষ বলা হয়। এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ কি আছে? সেই মানুষটার নাম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কোরআনের ভাষায় রেখেছেন রূহ। কি রেখেছেন? রূহ। এটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ কোরআনে বলেছেন কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা কি? আত্মাটা হলো আল্লাহর অর্ডার, এটা কি নির্দেশ।
Say the soul is the order of my Lord. First tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, যেদিন ছিলাম না সেদিন আপনার আমার রুহু ছিল আলমে আরোহায়, আল্লাহর আরশের চারপাশ, তার মানে রুহের জগতে। যেদিন রুহুটা আপনার আমার আত্মাটা রুহের জগতে ছিল, সেদিন কিন্তু আপনি আমি ছিলাম না। বাবা মার মাধ্যমে যখন মায়ের ওদরে আপনার আমার বডিটা তৈরি হলো, তখন কিন্তু সেটা রুহের জগৎ থেকে আলমে আরোহা থেকে ট্রান্সফার হয়ে, স্থানান্তর হয়ে এটা চলে এসেছে কোথায়? আপনার আমার দেহের মাঝে। কোথায়? আপনার আমার দেহের মাঝে। দেহের মাঝে যখন আসছে তখনই কিন্তু দেহ এবং আত্মা মিলিয়ে মানুষ হয়ে আপনি আমি মার ওদর থেকে পৃথিবীর বুকে কদম মোবারক দিয়েছি, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এই যে মানুষ ছিলাম রুহের জগতে, এখন বিচরণ করছি কোথায়? দুনিয়ায়। কিন্তু তারপরে যাব কোথায়? কবরে। কোথায় যাব? কিন্তু এই কবরে কিভাবে যাব সেই টেকনিক কি আপনার আমার জানা আছে? নাই। সেই টেকনিক আপনার আমার কাছে আজও অজানা, চিরকাল অজানাই থেকে যাবে। বন্ধুরে আমার, এই যে তথ্য আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, তথ্য দিতে চাওয়ার অন্যতম কারণ হলো আপনাদেরকে বোঝানো, মানুষের দেহটা আসল নয় রে, মানুষের আত্মাটাই হলো আসল। মানুষের আসল সত্তা হলো বন্ধু তার আত্মা, তার দেহ নয়। বন্ধুরে আমার, যেদিন কবরে চলে যাব, কবরে যাওয়ার জন্য যে প্রক্রিয়াটা আমার আল্লাহ করেছেন, সেই প্রক্রিয়াটা হলো রে, আপনার আমার দেহ থেকে যেদিন আপনার আমার আত্মাটা বের হয়ে যাবে, সেদিনই আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, সেটার নাম হলো মরহুম। কথা বুঝেন নাই? কি যুক্ত হবে? মরহুম যুক্ত হবে। তার মানে I am a dead, you are dead. আমি, আপনি, আমরা সবাই কি মৃত? আমরা সবাই কি মৃত, ডেড। কিন্তু সারা জীবন আমরা শুনেছি ডেড বডি। কি শুনেছি? Dead body. কিন্তু কোনোদিন কি শুনেছি আমরা ডেড সোল? কথা বলেন, ডেড সোল। আমরা দেহের মরণ, মৃত দেহের কথা শুনেছি, কিন্তু মৃত আত্মার কথা আমরা কোনোদিনও শুনি নাই। তার মানে এখান থেকে কি বোঝা যায়, মানুষের আসল সত্তা তার এই দেহ নয়, তার আত্মা। কারণ তার মনের গতিটা যেই দিকে, তার দেহের গতিটাও সেই দিকে। আপনার মনের বিরুদ্ধে দেহকে কোনোভাবেই কাজে লাগাতে পারবেন না। কথা কি আমার বুঝতেছেন? আরে ভাই, এই জায়গাটাকে একটু কন্ট্রোল করেন আপনারা, মুরব্বী গিয়ে একবারে তো বিরক্ত হয়ে যাওয়ার মতো শব্দ।
দোকান থাকলে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকলে এটাকে বন্ধ করে দেন দুই ঘন্টার জন্য। কি আশ্চর্য বিষয়, গতকালকে যে প্রোগ্রাম করছি জানেন কত কিলোমিটার দূরে যে দোকান, অনেক দূর। আমরা ভাবছি হয়তো মাহফিলটা এখানেই হবে, গাড়ি নিয়ে যাইতে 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 যাচ্ছি তো যাচ্ছি, দেখলাম অনেক দূরে প্যান্ডেল, যেখানে একেবারে নিবিড় পরিবেশ। তার আগের দিন ছিলাম ঢাকাতে, রূপগঞ্জে, জায়গার নাম হলো পলখান, নারায়ণগঞ্জ, এটা রূপগঞ্জ পলখান জায়গার নাম। একটা বিশাল স্কুলের মাঠ, বিশাল, আপনাদের এটা এটা হচ্ছে ডাবল হবে প্রোগ্রামটা। এক অত্যন্ত সুইটেবল ছিল পরিবেশটা, মানে ওই আশপাশে কোনো আউট কোনো কি নাই, সাউন্ড নাই, কারণ এটা কাউন্ট হচ্ছে তো এখানে। আচ্ছা আপনারা বলেন, আমি না হয় বারবার বলছি, আপনাদের কাছে কি ভালো লাগে দাদা? ভালো লাগে? এ আওয়াজটা কি ভালো লাগে? এটা ভালো লাগা না লাগা সেটা বিষয় না, সবচেয়ে বড় কথা হলো এটা একটা বেয়াদবি। এটা কি? এটা সবচেয়ে বড় কথা হলো এটা গুস্তাকি, কারণ এখানে আল্লাহ এবং আল্লাহর হাবিবের ভাষায় কথা বলছি আমি। কার ভাষায়? এই কথা বলার সময় মন দিয়ে শ্রবণ করতে হয়। বন্ধুরে আমার, মানুষের আসল সত্তা কি? তার আত্মা, দেহ নয়, দেহ নয়। যেদিন এই দেহ থেকে আত্মা বের হয়ে যাবে রে, সেই দিনই আপনাকে আমাকে মৃত বলে ঘোষণা করা হবে। ঠিক কিনা বলেন? মৃত্যুর পরে কি দান করা যাবে? মাহফিলে আসা যাবে? মসজিদে নামাজ পড়তে যাওয়া যাবে? বিপদগ্রস্ত মানুষ যখন ডাক দিবে কারো ডাকে সাড়া দেওয়া যাবে? মানুষকে কি মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পরে কাউকে কি সালাম দেওয়া যাবে? কোন ধরনের কোনো কাজ করা যাবে না। ও বন্ধু, কাজ করতে পারবো না, কারণ দেহ থেকে আলাদা হয়ে যখন যাবে আত্মাটা, তখনই আপনার আমার পাওয়ারটা লেস। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। ক্ষমতা শূন্য হয়ে যাব আমরা, তখন শুধু পাওয়ার চলবে বন্ধু আত্মার। কারণ আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই। আত্মা শুধু স্থান পরিবর্তন করে, প্লেস শুধু চেঞ্জ করে, এটাই তার ধর্ম, এটাই হলো তার চরিত্র। আত্মা কখনোই বিনষ্ট এবং বিনাশ হয় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। একজনে আওয়াজ তুলে বলেছেন আল্লাহু আকবার, you are great my dear brother. আল্লাহু আকবার একেবারে আমার আলোচনার সাথে, আমার এই যে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, আল্লাহর বরত্বের সাথে তার আল্লাহু আকবারটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয়ে গেছে। এই জন্য বললাম, ও বন্ধু, দেহ নিয়ে পাওয়ার খাটিও না। এখানে যদি থাকতে হয়, এখানে যদি বসতে হয়, এখান থেকে যদি কিছু নিতে মনে চায় রে, তাহলে তোমার আত্মাটাকে অ্যাক্টিভ করে এখানে বসো, তাহলেই তুমি হিরো হয়ে এখান থেকে যেতে পারবা। কারণ এইখানে সবচেয়ে বড় কথা হলো কান দিয়ে শুনছেন আল্লাহ আল্লাহর হাবিবের বাণী। আর সবচেয়ে বড় কথা, গাজী সোলাইমান আল কাদেরী কুমিল্লা সিটি থেকে বন্ধু আপনাদের এই চট আপনাদের এই সিলেট শ্রীমঙ্গল জেরিন চা বাগান পর্যন্ত চলে এসেছে। আপনি ওনাকে ভালোবাসিয়া, আপনি যদি প্রাণ করে ভালোবেসে আলোচনা শুনতে পারেন, এটাও হতে পারে আপনার জন্য নাজাতের জারিয়া। বন্ধুরে আমার, আমি বানিয়ে বানিয়ে কথা বলার অভ্যাস আমার নাই, মন গড়া কথা বলার অভ্যাস আমার নাই। দীর্ঘদিনের গবেষণা থেকে, এক্সপেরিয়েন্স থেকে মানুষকে এক্সপ্লেইন করে বোঝানোর চেষ্টা করি। বন্ধু, আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই, আপনারা যদি সত্যিকার অর্থে যদি গাজী সুলাইমানকে ভালোবাসিয়া আজকে যদি আপনারা আলোচনা প্রাণ করে শুনে হৃদয়ে আপনারা ব্রেইনে সেট আপ করে বাড়ি গিয়ে ধীরে ধীরে আমলের দিকে ধাবিত হতে পারেন, আমার আল্লাহ বলেছেন তোমার জীবনে এইটুকু ভালোবাসাই হবে তোমার জন্য জান্নাতের, তোমার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কারণ বন্ধু, আপনাদেরকে সুন্দর করে আমি বলতে চাই, হৃদয় খুলে শুনবেন। আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসুন। সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? ওয়াজ কি আমার না আল্লাহ? ওয়াজ কে করে? আল্লাহ। আপনাদের কাছে শুনতে ভালো লাগে? এটা সাধারণ মানুষের জন্য সবচেয়ে বেশি, সাধারণ মানুষের জন্য সবচেয়ে সুন্দর এবং সরল রেখা, সরল পথ হলো জান্নাত পর্যন্ত পৌঁছার। কিন্তু আমি বলবো, মুমিন কখনোই জান্নাতের আশায় আমল করে না, মুমিন আশা করে মালিককে রাজি করার। আরে জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলে, হুজুর দেহ এবং আত্মা নিয়ে এতক্ষণ পর্যন্ত কথা বললেন কেন? বললাম বন্ধু, আপনার আমার দেহের কোনো মূল্য নেই, আপনার আত্মাটাই হলো বন্ধু আসল। এই জন্য বলেছে, যার আত্মাটা একটি আছে রে, সেটা বারবার মৃত্যুর কথা স্মরণ করে। কারণ অল মেন will die, সকল মানুষই মৃত্যুবরণ করবে, ঠিক কিনা বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা সবার মুখস্থ, সব প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ও বন্ধু, মৃত্যু থেকে বাঁচার উপায় নাই। এই জন্য বলছি, যেহেতু আপনাকে বর্জখী জীবনে পা রাখতে হবে, তার আগেই আপনাকে সচেতন এবং অ্যালার্ট হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জানিয়ে দিয়েছে অত্যন্ত চমৎকার খবর বন্ধু, এই জবানটা দিয়েছে বন্ধু, আপনি চা খাওয়ার জন্য, কুরমা পোলাও খাওয়ার জন্য নয়, আগে আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করার জন্য। হুজুর, এই হকটা কি গো? এই হকটা হলো মাওলার জিকির।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কেমন করে করব গো? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে তোমরা জিকির করো, কুউদান, বসে তোমরা জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে মাওলার জিকির করো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ। মুহাম্মদ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার।